আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কোন হাট?
এটা চাটমোহর রেল বাজার।
যাক, আমি আসলাম রেল বাজার, সুনামধন্য একটা বাজার। এই বাজারে লুঙ্গি হাটা। আমি একটা চাচার সাথে একটু কথা বলবো। বাজার হাট বাজার এখন কেমন চলে?
হাট বাজার এখন কাটাকাটি হয়, হাট বাজার খারাপ, বাজারটা খুব কম নাই বললে চলে।
কম। যাক আলহামদুলিল্লাহ, আমি জনগণের মতামত নিলাম। তো চাচা, আমি যে আলাপ করলাম এটা কি মনের ভিতরে রাগ আছে?
না, আর রাগ করবো কেন?
যাক আলহামদুলিল্লাহ। এই লুঙ্গিতে সাইড করা আছে, তো মোটামুটি ভালো সাইকেল লুঙ্গি যেগুলি কত বেচে কিনা হয়?
ঠিক নাই, বিভিন্ন কোয়ালিটি, 700, 800, হ্যাঁ, 900, 500 এইরকম।
আচ্ছা আচ্ছা। কি নিয়েছিলেন হাটে?
পেঁয়াজ।
পেঁয়াজ কত করে মন বেচলেন?
3000।
3000 টাকা। ভালো কোয়ালিটি বেচুন।
বেসন।
আমি আসলাম লুঙ্গির দোকানে, আমার এক চাচার সাথে একটু কথা বলি। বাজান, বেচা কিনা কেমন হয়?
বেচা কেনা খুবই ভালো,
খুবই ভালো। আমি তো সবার কাছে শুনলাম যে আবাদ ফসলের সময় মানুষজন খুব কম।
বেচা কেনা নাই,
নাই। যাক, সকলের কথাই একই রকমই আর কি।
বেচা কেনা নাই। আনো দুর্দিন যাচ্ছে আমাদের, যে হাটে যায় সেই হাটে দুর্দিন যাচ্ছে।
আচ্ছা, তবুও রেজেকের মালিক আল্লাহ, ব্যবসা ধরে রাখতেই হয়।
হ্যাঁ, আল্লাহ যেটা রেজেক থাকে সেটা হয়, রেজেক বোঝা যায় না।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আমি এই রেলবাজার হাটে মানে বস্তি যেটা হকার মার্কেটের মতো আর কি, সকলের পাশে যারা কম বেশ করে বেচা কিনা করে তাদের কিছু ভিডিও তুলে ধরলাম। আসসালামু আলাইকুম। স্যার, আপনি বাজারে কি নিয়ে আসেন?
দুইটা জোব্বা আছে খাটো করার জন্য।
খাটা করার জন্য। দেখ, এই যে অল্প বয়সের তরুণ বাচ্চা কাজ করতেছে, এই কাজে আপনার
আপনি বিয়ে আছে, বিয়ে দিবেন।
মনের ইয়ে মানে আনন্দ পায় যে ভালো কাজ করে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ছোট ভাই, এই যে এই গ্রামগঞ্জের ঐতিহ্য ধরে রাখছেন, এটা আসলে আদি যুগের একটা কোলাহল, এতে কি আয় রোজগার হয়?
হ্যাঁ হ্যাঁ হয়, অবশ্যই হবে।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চলার মতন হয়, বুঝলেন।
হ্যাঁ, চলার মতো হয়। চাচামি, আমি আসলাম আপনার সাথে কথা বলতে, সেই গ্রাম বাংলার ঐতিহ্য অনেক আগে ছোট ছোট বৃষ্টির মধ্যে বসে থাকছেন। আসলে এই যে আজকে রেলবাজার হাটে আপনাদের সাথে দেখা করলাম, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এই যে ঐতিহ্যবাহী গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখছেন, এতে মহান আল্লাহ তাআলা এই রেজেকের বরকত সফলতা কি চলার মতো করে? হ্যাঁ, যাক, আমার চাচা অনেক সম্মানী ব্যক্তি, আমার বাপের চেয়ে বড়। বাজান, আপনারা তো এখনো এটি ধরে আছেন। আসলে এখন মানুষ বলে ডিজিটাল যুগ, ঘরে বসি প্রভাবশালী গল্প বা আনন্দ করে, এতে কি চলাচল এখনো আগের মতো হয়?
কি কয়?
চাচা, দিনপথ কি চলে?
হ্যাঁ, আল্লাহ চলায়।
আল্লাহ চলে। ঠিক আছে, মহান রাব্বুল আলামিন বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করতে, ব্যবসা একটা সুন্নত এবং আদর্শ ভালোবাসা একটা মহান দায়িত্ব এখনো যেটা আছে। চাচা, আমি চলে
কি চলে
দিনকাল এই ব্যবসা প্রতিষ্ঠানের উপর?
আল্লাহ পাক যেভাবে চলে
আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের অনুসরণী একজন মানুষ, যেহেতু বয়সও শেষের দিকে নামাজ কালাম পড়ে, আল্লাহ যেন তার বরকত নসিব করে।
সমস্যা নাই।
চাচা, আমি যে ভিডিওটা করলাম আপনারা কি মনে রাগ করছেন?
না, রাগ করবো কেন?
আমি একটা চ্যানেল আছে ETC Bangla media, এই মাঝে মধ্যে গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরি।
আচ্ছা।
সালাম আলাইকুম। রেলবাজার হাটে আসছেন, আমি মানুষের কাছে শুনলাম যে আবাদ ফসলের সময় লোকজন কম, কম। এখন কেমন এই বাজারের পরিস্থিতি, চলাফেরা?
ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ, কোন কোলাহল নাই কি?
না।
যাক, আমি শেষ করলাম আমার এক চাচাক দিই। আসলে মেন যেটা আইছিলাম সেলাই মেশিন এর ঐতিহ্য একটি গ্রাম বাংলার আলোচনা নিয়ে। যাক চাচা, আমি চলে গেলাম আপনাদের সামনে, যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দিন।
না, ভুল ত্রুটি কি সমস্যা নাই তো।
যাই হোক, এগুলি আমি টুকটাক তুলে ধরি, আপনাদের সামনে আসি, আমার ভালো লাগে।
হ্যাঁ, ভালো ভালো, সমস্যা কি?
আচ্ছা। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমি চলে গেলাম, সবাই ভালো থাকবেন।